যোগ্যতার বিচার আমি করতে চাই না। বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য, বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ হাসিনারে নিয়ে, বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে। আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে পড়ে থাকতে, মানে সাংবাদিকদের দেখছি কি করতে। তো যোগ্যতার বিচার আর কামাল ভাই কইরা আমরা আর কি করব? আসলে এই সরকার ডিসেম্বরে ইলেকশন দিতে চায়, ডিসেম্বরে তারা না দিতে পারেন, বড় জোর ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারিতে মানে রোজা আসার পরবর্তী রমজান আসার আগেই তারা ইলেকশন দিবেন।
নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব। কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না।
হুম
কিন্তু ডক্টর ইউনূস কি আমরা যে আন্দোলনের কথা বলি সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে? আমি তো মনে করি করে না।
হুম জি
যারা বলতেছেন যে ইউনূসকে পাঁচ বছর রাখতে হবে, ওনারা ওনাদের ভালোবাসা থেকে বলতেছেন, ওনাদের ভালোবাসাকে আমি অনার করি, কিন্তু পাশাপাশি আমি ওনাদেরকে বলবো যে আপনি কি সবার কাছে জিজ্ঞাসা করছেন, সবার মতামত নিচ্ছেন?
হুম না, না,
সবার মতামত যখন নিতে পারবেন সেটাকে আমি ডেমোক্রেসি বলতে পারবো।
অ্যাবসলিউটলি।
তারা আপনি আজকে ইউনূসকে বলবেন, আমি একটা কথা কথা বলে শেষ করি, আজকে আপনি ইউনূসকে ভালো বলতেছেন, আচ্ছা কালকে যদি ইউনূস মারা যায় তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হুম
তখন আপনি আরেকজন ইউনূসকে কোথায় পাবেন? পাবেন তো না।
হুম
সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে।
রাইট
আপনারা সংস্কারের কথা বলেন যে একটা সিস্টেম ক্রিয়েট করবেন, আপনারা নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে ওনাকে রাখতে হবে।
হুম ওকে
কেন? ওনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আছেন অথবা পরোক্ষভাবে আছেন, উনি প্রকাশ্যে চলে আসেন, ওই পার্টির নেতৃত্ব দেন, ইলেকশন করেন, যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন। ওনার তো টাকার অভাব নাই, ছয়শো ছয়ষট্টি কোটি টাকা তো উনি কয়েকদিন আগে মাফ করে নিচ্ছেন, তো টাকার তো অভাব নাই রে ভাই, ওই টাকা দিয়ে ইলেকশন করেন না, অসুবিধাটা কি? ইউনূস যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না, অসুবিধাটা কি আছে?
আচ্ছা জি
আরেকটা কথা, সেটা হলো কি, এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তারও তো একটু প্রমাণ হওয়া দরকার আছে। আপনি তো গায়ের জোরে বলতেছেন জুলাই অভ্যুত্থান, আপনি গায়ের জোরে বলতেছেন, কে নিয়োগ করছে?
হুম
ডক্টর ইউনূস তো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা। ছাত্ররা এখন কই? ছাত্ররা মিটিং রাখলে তো একশো লোক হয় না, তাহলে ওরা নিয়োগ করতে হয় তো শুয়ে পড়ছে, এটা কয়ে তো লাভ নেই রে ভাই।
হুম হুম ওকে।
এ পর্যন্ত এই যাবৎকাল ডক্টর ইউনূসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার, যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছেন, যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে। যদি সাপোর্ট না দেয় তাহলে কি হবে? একটা চাপ তৈরি হবে। এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনূস সরকারের নাই, একদমই নাই। কাজে যদি কাল আমি বললাম তো আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই, এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে, আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে।
হুম
কারণ ডক্টর ইউনূস ওই রিস্কে যাবে না, তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না।
হুম
যারা নাকি সুবিধাভোগী আছে, ওনাদের যারা চামচা চামচামি করেন, তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন। কেউ বলছেন যে তিন বছর, কেউ বলছেন যে না উনত্রিশ সাল পর্যন্ত, কেউ বলছেন পাঁচ বছর। আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে, সেখানে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান। এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পারমুটেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি। বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম, কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো। তবে আমার ধারণা এনসিপি মনে হয় আর ভাবে না।
হুম
এনসিপি মনে হয় বুঝে গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে, ওই হোমিওপ্যাথি ডোজের মতো।
হুম হুম
হ্যাঁ, কাজে ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না। এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ। কারণ জামাত হয়তো ভাবতে পারে যে আর একটু সময় পারলে আর একটু গোছাবো, কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। আমি জানি না কিভাবে কি হবে, তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি। তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়, এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করার কোনো সুযোগই নাই।
কামাল
যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মন্ডলীতে আনতো না, যাদের মধ্যে আশি শতাংশের সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, তুষার ভাই স্বাস্থ্য মন্ত্রণালয় ভালো জানে, তাহলে কি
কামাল ভাই, এটা আমি আগেও বলছি, শেখ হাসিনার সাথে সম্পর্ক, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক,
এটা যদি
এটা হচ্ছে থিওরি।
এই
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হইছেন।
হ্যাঁ, তাহলে ইউনূস সাহেবের সঙ্গে ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারাও তো আইন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা করতেন,
অফার করা হয়েছিল, অফার করা হয়েছিল, উনি নেন নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে।
হুম
চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে
না কামাল ভাই, আপনিও তো আপনিও তো ইউনূস সাহেব আসার এক দুই সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন, আপনিও তো উনারে সুযোগ দেন নাই।
মার্কেটিং করছে। হ্যাঁ বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শোনেন, hasina গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকেই ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি হুম হুম। হুম। হুম।
পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই যদি সে পনেরো মাস ক্ষমতা থাকতে পারে, পনেরো মাসে তার দ্বিগুণ না তিন গুণ বেইজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম। হুম।
যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন।
হুম।
একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে, সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা, একটা প্রশ্ন আছে।
হুম। হুম।
যে সংস্কারের রিপোর্টগুলি হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা, এটা নিয়েও আমার সন্দেহ আছে। তারপরেও আমি হাইপোথেটিক্যালি তর্কের খাতিরে, যেহেতু আমাদের স্যার আছেন, আপনার স্যার তো আমারও স্যার, যেহেতু আমাদের স্যার আছেন, আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন।
হুম।
আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে, পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম।
হুম।
তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবচ হয়ে গেল স্বৈরাচার না আসার? আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি, পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা, সংবিধান কোনটা?
হুম।
কোরআন শরীফ।
রাইট।
যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না।
হুম।
আপনি মুসলমান, আমিও মুসলমান, অন্য দয়ালা বাদ দেন।
হুম।
আপনি যেভাবে কোরআনকে ফলো করেন, আমি কি সেভাবে কোরআনকে ফলো করি?
হুম।
প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন, সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন?
হুম।
বই তো একটা, আল্লাহর বই একটাই তো ভাই।
হুম।
কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে, ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট।
রাইট।
আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না, সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট। আমরা ওই আগের hasina সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো। আচ্ছা বলেন, এই যে এত সমালোচনা করি, তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন?
হুম।
লেখা আছে?
হুম।
নাই তো। শেখ hasina তো এখানে প্যারালাল শ্যাডো প্রাইম মিনিস্টার ছিল। এটা হলো, আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না, এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না।
হুম।
একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি? একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা, সেই চিন্তাটাকে ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা।
হুম। হুম।
এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ। এখন বিএনপি কি চায়?
বিএনপি, আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দেবো। বিএনপি বলছে যে নির্বাচন দেন, এটা তো বলছে তারা নানা ভাবে বলছে, কখনো সরাসরি বলছে, কখনো আরে ঠারে বলছে, বলছে তো।
হুম হুম
এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই। সিদ্ধান্তটা কি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে? না, সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই। সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না, একক দায়িত্ব সরকারের না, সিদ্ধান্ত নেবে জনগণ। এখন জনগণ কি চায়, বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে? আমার কাছে মনে হয় না। বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে, কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দিব, আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না, নির্বাচনের ব্যাপারে আমি একমত না। আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না, এগুলি বলে। মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথামালা দেখি আমরা।
হুম
বাট আমি আপনাকে সিম্পল বলি, এদেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না, আমার জানার দরকার নাই। কে নির্বাচন হলে বিএনপি আসবে না, আওয়ামী লীগ আসবে না, জামাত আসবে না, ছাত্ররা আসবে না, ডক্টর ইউনূস আসবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই। ত্রিশ বছর হয়ে গেছে ভাই, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের, সে জানে না ভোট কিভাবে দিতে হয়, জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না। সেই লোকের কাছে কিন্তু তারেক রহমানের কোনো ফ্যাক্টর না, তার কাছে ইউনূসের কোনো ফ্যাক্টর না, তার কাছে ওই ডাক্তার শফিকুল ইসলামের কোনো ফ্যাক্টর না। তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব, তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে, ম্যাক্সিমাম মানুষ যেটা চাইবে সেটাই হবে।
হুম না, আমি যদি কামাল ভাই, আমি যদি একটু তর্কের জন্য একটু বলি, এই জনগণ যে এটা চায় এটা আপনি কেমনে জানেন?
বলেন, এটা আমি তো জনগণ, আমি যেটা চাই,
কিন্তু এরকম জনগণ তো অনেকে আছে যারা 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 না, এরকম জনগণ তো নিশ্চয়ই আপনি দেখছেন যারা চায় যে ডক্টর ইউনূস থাকুক থাকুক থাকুক, এরকম জনগণ তো আপনি দেখছেন খালি ডক্টর তারেক মানে জনাব তারেক রহমান আইসা পয়সা পড়ুক এটা চায়, কোন ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে চাইতে চায় না।
আমি যেটা চাই। আরে ভাই ভোট চায় না, না আমি বলি আপনাকে, ভোট চায় না। তার নাম বলি, তারেক রহমান কি ভোট ছাড়া এসে বসে পড়তে চায়?
না, তারেক রহমান চায় না, কিন্তু জনগণ তারেক রহমানরে চায়।
তাহলে চাইতে পারে, এটা তার ব্যাপার।
এবং জনগণ শেখ হাসিনারও, অনেক জনগণ শেখ হাসিনারও চাইতো চাইতো।
কিন্তু তারা কি রাখেন রাখেন আমি বলি আমি বলি আমি বলি আপনাকে, জনগণ কি ভোট চাই কিনা সেটা বলেন।
হুম
আপনি দেশের একজন লোককে নিয়ে আসেন না যে বলে আমি ভোট চাই না, আনেন না আপনার ভাই।
হুম আমি
এত সহজ, মানুষ ভোটটা চায় যে আমি ভোট দিব, আমি যাকে ইচ্ছা তাকে ভোট দিব।
ভাই আমি তো টেলি আমি তো টেলিভিশনে দেখলাম অনেক লোক কইতেছে যে ইউনূস চাই, ইউনূস চাই, ইউনূস চাই। আমি তো টেলিভিশনে দেখলাম একজন ক্লেরিক চূড়ান্ত মানে উত্তেজনার মধ্যে বলতেছে যে
হ্যাঁ ইউনূস চাই, ইউনূস ভোটের মাধ্যমে না। এখন ইউনূস সাহেব ভোটের মাধ্যমে আসুক না, আমার তো কোনো না নাই।
না, ভোটের মাধ্যমে আসতে পারবে না। তো
আপনি আমাকে বলেন ভোট ছাড়া গণতন্ত্র হয়, এটা পৃথিবীর কোথায় আছে রে ভাই?
আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র, আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায়, এটা ভাবলে তুমি ভুল করবা খালেদ।
এটা আপনার বুঝান তো। আচ্ছা, এটা একমাত্র উপায় না, দুই মাত্র উপায়টা কি আছে বলুক না আমাকে।
দুই মাত্র উপায় গণ অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান।
ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় না, আমি মানলাম ওটা কথা। দ্বিতীয় উপায়টা কি? ভোট, ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি আমাকে বলেন না।
কামাল ভাই, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান আরেকটা ম্যান্ডেট, আরেকটা উপায়।
গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না,
গণ অভ্যুত্থান দিয়ে আমরা গণ অভ্যুত্থান দিয়ে আমরা যাদেরকে বসাইছি তারা ক্ষমতায় থাকুক, এটা আমাদের চাওয়া, এটাই গণতন্ত্র।
গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না, ওটা তো বিপ্লব বলতে পারেন আপনি। শুনেন, গণ অভ্যুত্থানটা হলো একটা শক্তি প্রদর্শনের খেলা।
জি।
আমি শক্তি দিয়ে, আমার সঙ্গে অনেক লোক আছে, অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেসার দিয়ে তোমাকে আমি নামাই দিছি, এটা হলো গণ অভ্যুত্থান।
হুম হুম হুম
আর গণতন্ত্র হলো সবচেয়ে যার শক্তি কম, যে নিরীহ মানুষটা, সেও সঙ্গোপনে যে নিজের মতটা প্রকাশ করতে চায়, সেটা হলো গণতন্ত্র, সেটা হলো ভোট।
হুম হুম হুম
আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না, কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে, তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন
হুম।